জায়গাতে জোটের রাজনীতিটা হচ্ছে আরো তিন ছয় মাস পরে আর একটু জমবে। তো এবি পার্টি আসলে জোটের রাজনীতিটা কোন জায়গাতে পজিশন এখন সিদ্ধান্ত হয়নি।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমার বাংলাদেশ পার্টি পঞ্চাশটি আসন থেকে নির্বাচনে অংশ নেবে।
আমাদের সবার সাথে সম্পর্ক ভালো আছে, রাজনৈতিক সম্পর্ক যেটা থাকার কথা, ইফতার মাহফিলগুলো দেখেছেন বেশ জমজমাট, আমরা সবাই সবার ইফতারে গিয়েছি, কথাবার্তা বলেছি।
বরিশালে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে দলটির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ কথা জানান।
দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের দলের ব্যাপারে আমরা ইন্ডিপেন্ডেন্টলি চিন্তা করছি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশটা আসনে আমাদের প্রার্থীদেরকে পরিচিত করানো। এখন এর ভিতরে নির্বাচনটা কোন ফরম্যাটে হয়, তখন প্রার্থী তো আবার জোটের সাথে এক্সচেঞ্জ করতে হবে, কাউকে ছেড়ে দিতে হবে, ছাড় দিতে হবে, ছাড়ের সুযোগ দিতে হবে, তো সেই অঙ্কটা এখনো চলমান।
বৃহস্পতিবার দুপুর বারোটায় বরিশাল প্রেস ক্লাবে তিনি ঈদ পরবর্তী সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা শেষে এ কথা জানান।
বাট আপনাদের যেটা থাকার কথা, ইফতার মাহফিলগুলো দেখেছেন বেশ জমজমাট, আমরা সবাই সবার ইফতারে গিয়েছি, কথাবার্তা বলেছি।
এ সময় তিনি বলেন, নির্বাচন এলে জোটের স্বার্থে প্রার্থী পরিবর্তন করতে হবে, কাউকে ছাড় দিতে হবে, কাউকে ছেড়ে দিতে হবে এবং ছাড়ের সুযোগ দিতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের দলের ব্যাপারে আমরা ইন্ডিপেন্ডেন্টলি চিন্তা করছি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশটা আসনে আমাদের প্রার্থীদেরকে পরিচিত করানো।
সেই অঙ্ক এখনও চলমান রয়েছে।
এখন এর ভিতরে নির্বাচনটা কোন ফরম্যাটে হয়, তখন প্রার্থী তো আবার জোটের সাথে এক্সচেঞ্জ করতে হবে, কাউকে ছেড়ে দিতে হবে, ছাড় দিতে হবে, ছাড়ের সুযোগ দিতে হবে, তো সেই অঙ্কটা এখনো চলমান।
তবে এবি পার্টির পরিকল্পনা হলো পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ আসনে অংশ নেওয়া।
বাট আমাদের দলের থেকে সুপার প্ল্যান হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশটা আসনে আমাদের ইলেকশন কমপ্লিট করা। কারণ যেহেতু আমাদের একটা উদীয়মান দল দল তৈরি হচ্ছে, আমাদের ক্যাপাসিটির মধ্যে আমাদের খেলতে হবে।
যেহেতু এবি পার্টি উদীয়মান একটি দল, আমাদের দল গঠন হচ্ছে, তাই আমাদের ক্যাপাসিটির মধ্য দিয়েই আমাদের খেলতে হবে।
প্রার্থী তো আবার জোটের সাথে এক্সচেঞ্জ করতে হবে, কাউকে ছেড়ে দিতে হবে, ছাড় দিতে হবে, ছাড়ের সুযোগ দিতে হবে, তো সেই অঙ্কটা এখনো চলমান।
বরিশাল চার আসনে নির্বাচনে অংশ নেওয়ার কথা জানিয়ে তিনি বলেন, আমার বিষয়ে দলের পরামর্শ হচ্ছে দুইটি আসনের ব্যাপারে মাথায় রাখা, এর একটি ঢাকা এবং বরিশাল চার আসন।
বাট আমাদের দলের থেকে সুপার প্ল্যান হচ্ছে পঁয়ত্রিশ থেকে পঞ্চাশটা আসনে আমাদের ইলেকশন কমপ্লিট করা। কারণ যেহেতু আমাদের একটা উদীয়মান দল দল তৈরি হচ্ছে, আমাদের ক্যাপাসিটির মধ্যে আমাদের খেলতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমার ব্যাপারে দলের পরামর্শ হচ্ছে দুইটা আসনের ব্যাপারে মাথায় রাখা, ঢাকাতে আর হচ্ছে বাবুগঞ্জ মুলাদী, আমার গ্রামের বাড়িতে। তো ঢাকাতে তো আসলে কাজ করবার তেমন কিছু নাই, যেহেতু ওখানে থাকি, রেগুলার প্রোগ্রামাদি করি। বাট বাবুগঞ্জ মুলাদির সন্তান হিসেবে আমি বোধ করছি যে আমার এলাকাতে একটু গণসংযোগ করা, একটু পরিচিত হওয়া এবং এলাকার সমস্যাগুলো বোঝার চেষ্টা করা, সেগুলো নিয়ে আমার যে একটা জাতীয় পরিচিতি আছে এই জায়গাটাকে কাজে লাগিয়ে আমি বিষয়গুলোকে কিভাবে জাতীয়ভাবে তুলে ধরতে পারি, এই দায় দরদের ব্যাপারটা এবার আমার কাজ করেছে।
ফুয়াদ আরও বলেন, বাবুগঞ্জের সন্তান হিসাবে এলাকায় সংযোগ হওয়া, পরিচিতি হওয়া, এলাকার সমস্যাগুলো বোঝার চেষ্টা করা, জাতীয় যে পরিচয় আছে তা দিয়ে সমস্যাগুলো জাতীয় পর্যায়ে তুলে ধরতে পারি, সেই দায় দরবারের কাজ করছি।
গণসংযোগ করা, একটু পরিচিত হওয়া এবং এলাকার সমস্যাগুলো বোঝার চেষ্টা করা, সেগুলো নিয়ে আমার যে একটা জাতীয় পরিচিতি আছে এই জায়গাটাকে কাজে লাগিয়ে আমি বিষয়গুলোকে কিভাবে জাতীয়ভাবে তুলে ধরতে পারি, এই দায় দরদের ব্যাপারটা এবার আমার কাজ করেছে। এবং এটার অংশ হিসাবে ঈদের ছুটিতে আমি আসলাম প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে, এবং আমি বাবুগঞ্জ মুলাদি বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গাগুলো সফর করেছি, বোঝার চেষ্টা করেছি যে আসলে জনগণের কষ্টগুলো কি, কোন কোন জায়গাগুলো তাকে আসলে বিপদে ফেলছে, তার প্রত্যেক দিনের ভোগান্তির কারণ, সেগুলো বোঝার চেষ্টা করলাম এবং এগুলোকে আমি নোট নিয়েছি। স্থানীয় প্রশাসনের সাথে আমি কথা বলেছি, ঢাকাতেই গিয়েও রেসপেক্টিভ যারা ডিপার্টমেন্টগুলো আছে
তারই অংশ হিসাবে এলাকায় আসা, বিভিন্ন এলাকা ঘুরে দেখছি, মানুষের কথা শুনছি।
এবং কোথায় কোথায় আমার রোল প্লে করবার সুযোগ আছে। কারণ নির্বাচিত হবার আগে তো আসলে আমার ভয়েস রেজ করা ছাড়া আমার আসলে তেমন কিছু করবার নাই। আমি দাবি তুলতে পারবো, ডিপার্টমেন্টগুলোকে বলতে পারবো, স্মারকলিপি দেওয়া, দেখা করা, আমার পক্ষে যতটুকু করবার সুযোগ আছে এটা আমি করবো। এটা আমি এবার যাদের সাথে মিট করেছি তাদের সাথে আমি ওয়াদা দিয়ে আসছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।